উত্তরবঙ্গে প্রথমবারের জন্য পালিত হলো আন্তর্জাতিক সংখ্যালঘু অধিকার দিবস। একদিকে যখন প্রতিবেশী দেশ বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর চলছে বর্বরোচিত আক্রমণ, সেই সময়ে একদম ভিন্ন চিত্র দেখা গেল পশ্চিমবঙ্গ ডুয়ার্সে। এদিন জলপাইগুড়ি জেলার নাগরাকাটা ব্লকের শুল্কাপাড়া ফুটবল ময়দানে পালিত হলো এই অনুষ্ঠান। রাজ্যের মন্ত্রী বুলুচিক বড়াইকের উপস্থিতিতে এদিনের অনুষ্ঠানের শুভ সূচনা হয়। সঙ্গে ছিলেন ধূপগুড়ি বিধায়ক নির্মল চন্দ্র রায় ও জলপাইগুড়ি সংখ্যালঘু তৃণমূল কংগ্রেস ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট মিজানুর রহমান। এদিনের অনুষ্ঠানে মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো।
যাবি না।
আজকে এই প্রোগ্রাম থেকে আমরা এই বার্তা দিতে চাই যে আমরা নিশ্চয়ই এখানে দেখতে মঞ্চে আমরা সমস্ত জনজাতির মানুষ এখানে আছে, সেটা আদিবাসী হোক কিংবা নেপালি হোক, এখানে সংখ্যালঘু হোক, খ্রিস্টান হোক, সমস্ত জনজাতির মানুষ আমরা একসাথে এক মঞ্চে বসে আজকে এই প্রোগ্রামটা আমরা করছি। আজকে ভারতবর্ষে যে রাজনীতি, জাত নিয়ে ধর্ম নিয়ে যে রাজনীতি খেলা হচ্ছে, আজকে আমরা এখান থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে এই শিখিয়েছে যাতে সমস্ত জনজাতি মানুষকে নিয়ে চলা, একসাথে থাকা। এই বার্তা আমরা আজকে দিচ্ছি যে এখানে সমস্ত জাতি সমস্ত ধর্মের মানুষ আমরা একসাথে আগামী দিনে আমরা একসাথে থাকবো, একসাথে নিজের নিজের ধর্ম যার যার কিন্তু উৎসব সবার।
आप सभी को मैं बड़ा बधाई देना चाहूंगा।
যে এইটা খুব প্রয়োজন ছিল, কেননা এটার মধ্য দিয়ে, এই যে মাইনরিটি রাইটস ডে মধ্য দিয়ে, দিবসটা পালনের মধ্য দিয়ে আমরা উত্তরবঙ্গের মানুষকে এই বার্তাটাই দিতে চাই যে একটা জায়গায় সবাই মিলে সর্বধর্ম একটা সমন্বয়ের একটা বার্তা আমাদের তরফ থেকে, আমাদের দলের তরফ থেকে, আমাদের নেতৃত্বের তরফ থেকে সেটা আমরা দিতে চাই।
हम माइनॉरिटी जो लोग हैं, अलग अलग धर्म के हैं, अलग अलग जाति के हैं, परंतु हम एक मंच में हैं। जिस तरह एक फुलबारी में अलग अलग प्रकार के फूल होते हैं और ये सुंदर दिखता है, इसी प्रकार हम इस पृथ्वी में अलग अलग धर्म।
এটা এবার শুরুয়াত। আমরা এটাকে প্রত্যেক বছর এখানকার যারা খ্রিস্টান রয়েছে, যারা বুদ্ধিস্ট রয়েছে, যারা মুসলিম রয়েছে, আমরা যারা এই দেশের নাগরিক মানে মাইনরিটি সংখ্যালঘু, আমরা প্রত্যেক বছর এই দিবসটাকে আগামীতে আরো বড় করে ভালো করে পালন করার চেষ্টা করব, যে আমাদের অধিকার, আমাদের রাইটস সংখ্যালঘুদের, সে সম্পর্কে আমরা সচেতন করবো প্রত্যেক।